সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম যে আসলে বিএসইসিতে হচ্ছেটা কি। এইখানে রাশেদ মাকসুদের যে অবস্থান এতটাই পাকাপোক্ত, তাকে কি এইখান থেকে সরানো যাবেই না? দুনিয়ার সব কিছু শেষ হয়ে গেলে, বিনিয়োগকারীর একেবারে শেষ হয়ে গেলেও কি তাকে এইখান থেকে সরানো যাবে না? দেখেন, এইখানে আমি যারা কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করেছে তাদের পক্ষে কোনোভাবেই না, কারণ এদের মধ্যেও করাপশনের সঙ্গে, দুর্নীতির সঙ্গে অনেকেই জড়িত আছে বলে আমি মনে করি। প্রথম সারির যারা আছে প্রত্যেকেই আমি মনে করি দুর্নীতির সঙ্গে জড়িত। বিগত খায়রুল শিবলির সময় তারাও দুর্নীতির সঙ্গে জড়িত। কিন্তু ওইটা তো একটা সময় পর্যন্ত তারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল। তাদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়ার দরকার, আইন অনুযায়ী ব্যবস্থা হওয়ার দরকার। তারা যদি দুর্নীতির সঙ্গে জড়িত থাকে তাদের শাস্তি হওয়ার দরকার, তাদেরকে অপসারণ করার দরকার। এবং যাকে অপসারণ করেছে সেটা নিয়েও আমি খুশি যে সেও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল বলে আগেও তথ্য এসেছে, সেটা নিয়েও কিন্তু আমরা খুশি। আরও যারা আছে তাদেরকেও অপসারণ করা হোক। কিন্তু এই যে আজকে সংবাদ সম্মেলন করে কর্মকর্তা কর্মচারীরা বলল যে 28টা কোম্পানি জেড ক্যাটাগরিতে পাঠিয়েছে, রাশেদ মাকসুদ একেবারে নিজের ইচ্ছায় খামখেয়ালিভাবে বিনিয়োগকারীদের শেষ করে দিয়েছে, সে কোনো কথা শুনতেছে না, তার যা ইচ্ছা সেটা করতেছে। এখন রাশেদ মাকসুদ কর্মকর্তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এটা আমাদের কিছু না, কিন্তু রাশেদ মাকসুদ তো সরাসরি বিনিয়োগকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মার্কেটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সে সরাসরি বিনিয়োগকারীদের পুঁজি শেষ করার জন্য জেড বাণিজ্য করেছে, জেড ক্যাটাগরি শেয়ার আনা নেওয়া আনা নেওয়া করে একটা পক্ষকে সে লাভবান করিয়েছে। সঙ্গে সঙ্গে সে বিনিয়োগকারীদের জন্য কোনো মানে যথাযোগ্য কোনো রুলস, কোনো আইন সে করতে পারেনি। এক কথায় বিনিয়োগকারীরা ওভারঅল 90-95% বিনিয়োগকারী তার বিপক্ষে অবস্থান নিয়েছে। তারপরেও তাকে এখানে রাখা হচ্ছে। এটা আমি চিন্তাই করতে পারি না। এবং তার ঘরের লোক, তার নিজের কমিশনের লোক, সবাই তো আর দুর্নীতিগ্রস্ত, একেবারে সবাই একেবারে দুর্নীতিগ্রস্ত, সেটা নাও হতে পারে, আবার হতেও পারে। কিন্তু তিনি যাদেরকে নিয়ে কাজ করতেছে তারাও তার প্রতি ন্যূনতম সন্তুষ্ট না, কেউ সন্তুষ্ট না। ওভারঅল 100% তার কর্মচারীরা তার প্রতি অসন্তুষ্ট, বিনিয়োগকারীরা অসন্তুষ্ট। ভাই, তাকে এইখান থেকে সরালে সমস্যাটা কোথায়? সে যদি ভালো মানুষ হয় সে সরে যাক, তাকে কেউ চাচ্ছে না, সে সরে যাক। এখন নতুন যে আসবে সে যদি বিনিয়োগকারীদের ভালো করতে পারে, মার্কেটের ভালো করতে পারে, সবাইকে নিয়ে কাজ করতে পারে, তাহলে নতুন কাউকে আনেন, সে যা করবে সেইটাই মেনে নিবে, সেইটাই তার কথাটাই গ্রহণযোগ্য থাকবে, তার দাবিটাই গ্রহণযোগ্য থাকবে, সে যা বলবে সেটাই হবে। এইটা কিভাবে হয়? এইটা তো একেবারে জুলুম। সেই হাসিনার ফ্যাসিস্ট শাসনের মতন এই আরেকটা ফ্যাসিস্ট কমিশন এইভাবে আমাদের উপরে এই সময় চাপিয়ে দেয়া, বিনিয়োগকারীদের উপরে এই সময় চাপিয়ে দেয়া, এইটা নগ্ন হস্তক্ষেপ, এইটা চরম অন্যায়। এই অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অতএব এখনও শুভবুদ্ধির উদয় হোক, তাকে এই জায়গা থেকে অপসারণ করা হোক, পদত্যাগে বাধ্য করা হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।